আপনাদের সামনে আরেকটি রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে হচ্ছে রয়না মাছ। এই মাছটার আরেকটা পরিচিত নাম আছে, যেই নামটা আমি একদমই ভুলে গেছি, যার কারণে আমি আপনাদেরকে বলতে পারছি না। মাছগুলোর মধ্যে প্রথমে আমি হলুদ লবণ মাখিয়ে নিলাম। তারপরে ফ্রাই প্যানের মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোর যখন এক পাশটা ভাজা হয়ে যাবে, মাছগুলো উল্টিয়ে আমি অপর পাশটাও ভেজে নিব। মাছগুলোর যখন দুই পাশটায় মোটামুটি ভাজা হয়ে যাবে, তারপরে আমি ফ্রাই প্যান থেকে একটা একটা করে মাছগুলো সবগুলোই উঠিয়ে নিব। তারপরে আমি তরকারি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম এবং মাছ ভাজার যে অতিরিক্ত তেল আছে সেই তেলটুকু দিয়ে দিলাম, সাথে আরও কিছুটা পরিমাণের তেল অ্যাড করলাম। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব মশলা। মশলাগুলো দিয়ে তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা আলু এবং বেগুন। মশলার মধ্যে আলু বেগুন দেওয়ার পরে আলু বেগুনের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাই আমি মশলার সাথে সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণের পানি দিয়ে একটা ঢাকনার সাহায্যে কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে সবজিগুলোকে আরও কিছুটা সময় একটু কষিয়ে নিতে হবে। যখন একদমই কষানো হয়ে যাবে, তারপরে তরকারির মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যখন ঝোলটা একদম বলক চলে আসবে, তার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে আরও কিছুটা সময়ের জন্য চুলার মধ্যে রেখে দিব, যাতে ঝোলটা কিছুটা পরিমাণে শুকিয়ে আসে। যখন দেখব তরকারিটা মোটামুটি হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতাগুলো। তারপর কিছুটা সময়ের জন্য রেখে দিলে হয়ে যাবে আজকে আমার আলু বেগুন দিয়ে মাছের তরকারি। এই তো আমার তরকারি রান্না কিন্তু আজকে একদম কমপ্লিট হয়ে গেছে। তরকারি রান্নাটা দেখতে কেমন হয়েছে বলেন তো সবাই? হে আমার এই তরকারি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কিন্তু জানাবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।